ছোট বোনের সাথে আমার বাবার আর আমার, মানে আমাদের নাকি অবৈধ সম্পর্ক আছে আমার বাবার সাথে। এ কথাটা যখন বলছে, মানে আমি এটা নিতেই পারি না। আমি সাথে সাথে ওর কলারটা ধরছি যে আপনি এটা কি বলেন, একটা ভিডিও নিয়ে আসছে, ভিডিওটার কিছু দেখা যায় না, বলতেছে সেম টু সেম তোমরা, সেম টু সেম তোমরা, কিভাবে বডি পার্টস দিয়ে আপনি কিভাবে জাজ করেন? ছোট থেকে বড় হওয়া ঢাকাতেই, তো কলেজে যাওয়ার পর থেকেই ছেলেটা অনেক বেশি আর কি আমার পিছনে পিছনে থাকতো, থাকে না কিছু অনেক পাগল টাইপের, ওরকম অনেক পাগলামি করতো। তেমন করতে করতে একটা পর্যায়ে প্রপোজ করে আমাকে। আমি বলছিলাম যে যদি হয় আমি বিয়ে করতে চাই, আমি প্রেম প্রীতিতে যাইতে চাই না, এরকম কিছু একটা বলছিলাম। বলে যে বাসায় এখন জানানো সম্ভব না, আমরা নিজেরা নিজেরা বিয়ে করে নিজেদের মধ্যে রাখলাম। পরে বাসায় দেখা গেল মানায়া আবার বিয়ে করলাম। পরে বললাম ঠিক আছে, কোর্ট ম্যারেজ হয় আমাদের। তারপর আমি আমার বাসায়, ও ওর বাসায়, এরকমই থাকে, কথা হতে থাকে। পরে ফেব্রুয়ারির তিন তারিখে চলে যায় সৌদি আরব, ওইখানে দোকান ছিল ওদের নিজস্ব। তারপরে হচ্ছে বাসায় কোনো না কোনো ভাবে হয়তো বা জানাজানি হয়ে যায় বিষয়টা, বলে যাওয়ার পরে জানাজানি হয়ে যায়।
আপনারা বিয়ে করেছেন এটা জানাজানি হয়ে গেল।
হ্যাঁ, আমার বাসা থেকে আমার আম্মু তো এটা বিশ্বাসই করতেছে না যে না আমি বিশ্বাস করি না যে আমার মেয়ে এরকম কিছু একটা করব।
হ্যাঁ, তারপর? জি।
তো তারপরে ওর বাসা থেকে অনেক ঝামেলা হয়, ওর বাসা থেকে আমাকে মানবেই না। তখন ফার্স্টে ও অনেক ই থাকে যে ওর বাবারে অনেক পায়ে ধরে হাতে ধরে ওইখান থেকে অনেক ই করার পর ওর বাবা নিয়ে গেছে আমাকে।
হুম।
তারপরের দিনই হচ্ছে মানে আমাদের বাসা থেকে লোক যায়, কম বেশি আয়োজন হয়েছিল। তারপরে আমাকে নিয়ে হচ্ছে আপনার বিয়ের যে ডেকোরেশনের যে হাঁড়ি পাতিলগুলো থাকে না, এগুলো ডেকোরেটরকে দিয়ে না দিয়ে আমাকে দেয় ধোয়ার জন্য। বলতেছে যে তোদের বাসার থেকে লোক আসছে, তুই ধুবি। তারপরে এগুলো হয় আমি ধুই, ধোয়ার পরে আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলি যে আপনার আম্মু আম্মু তো আমাকে দিয়ে এগুলো করাইছে। তো উনি আবার একটু রাগারাগি করে যে মানে বাবা ছেলের মধ্যে মারামারি হয়ে যায় এক রকমের কথাই বলতে গেলে। এভাবে অনেক প্রেশার যায়, ও টেনশনে থাকে, আমিও টেনশনে থাকি যে এটা কি হইতাছে বাসা থেকে। আর আমাকে ফোন দিলে, উনি ফোন দিলে আমাকে কথা বলতে দিত না, ধরতে দিত না, আমার হাত থেকে ফোনটা কাইরা নিয়ে যেত। ছয় মাস পর আমি অনেক প্রেশার দিই, হ্যাঁ, যে আপনি কি বাংলাদেশে আসবেন, এভাবে তো আমার পক্ষে সম্ভব হইতাছে না। পরে উনি অনেক ফোর্স করে যে আমি আসবো, ওনারা আসতে দিবে না। উনি বলে যে একবারে বললে তো হবে না, তাহলে আমি ছুটির কথা বলে আসি।
হুম।
পরে উনি ছুটিতে আসে, তিন মাসের ছুটিতে আসে। আসার পরে হচ্ছে দেড় মাস এভাবে চলে যায়।
হুম।
আমার হাজব্যান্ডে বলে টিকিট কবে কাটবো, পরে আমার হাজব্যান্ড বলতেছে যে আমি তো আর যাবো না। এগুলো নিয়ে আর কি ছেলে আর মার মধ্যে খুবই তুমুল ঝগড়াঝাটি, অনেক ঝগড়া লাগে।
হুম।
উনি মুরব্বীদের ডাক দেয়, আমার বাবার বাড়ির মানুষদেরও ওই বিচারে আর কি আনায়। তো ওনারা বসলো, বললো তুমি কেন যাবা না বিদেশে? তো ও বলে যে আমি এরকম এরকম আমি যাব না। বলে তাহলে বাড়ি থেকে বের হয়ে যাও, বউ নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও, বিদেশ যাবা না তাহলে বাড়ি থেকে বের হয়ে যাও। পরে দুজন মিলে বের করে দিল।
এটা বিয়ের কতদিনের মাথায়?
এটা বিয়ের হচ্ছে আপনার আট মাসের মাথায়। তো আমার বড় চাচি বলতেছে যে মেয়ে এভাবে রাস্তায় রাস্তায় ঘুরবে, আমি অন্তত পক্ষে দেখতে পারবো না। উনি কেউ জানে না, উনি আমার ফোন দিয়ে বলতেছে তুই চলে আয়। তো আমি ওখান থেকে সরাসরি চলে আসি।
আপনার চাচির ওখানে।
চাচির বাসায়, হ্যাঁ পনেরো দিন আমার চাচির বাসায় থাকলাম আমরা দুইজনেই।
হ্যাঁ। হুম।
তো উনি কান্না করতেছে আর বলতেছে যে না আমি বাড়িতে চলে যেতে চাই। তো উনি আমাকে অনেক বুঝায় যে যাই হোক মাপ চাই, আমরাই মাপ চাই, আমরাই মাপ চাই বাড়িতে যাই, ঠিক আছে। পরে আমরা ফোন দিই, ফোন দিয়ে বলি আমার শ্বশুরের কাছে মাপ চাই। পরে ও শর্ত দেয়, একটাই শর্ত কি, বিদেশ যাইতে হবে, যদি ও বিদেশে আসে তাহলে তোমাদের বাড়িতে উঠাবো, নাহলে উঠাবো না।
হাজবেন্ডকে।
হ্যাঁ, তারপর উনি রাজি হয়ে যায়।
তারপর?
তারপর আসে, তারপর সবকিছু ম্যাচিওর হয়, ঠিক হয়, উনি আবার বিদেশ চলে যায়। আবারও একই অবস্থা। আমার হাজবেন্ড যাওয়ার পর আমার শ্বশুর হচ্ছে বাংলাদেশে আসবে ছুটিতে। আসার হচ্ছে কিছুদিন আগেই আমার পা ভেঙে যায়, পাটা প্লাস্টার করা ছিল।
হ্যাঁ।
তো আমি বলতেছিলাম যে যাব, আমার আম্মা বলতেছিল যে ওর তো পা ভাঙা, ও কিভাবে যাবে, ও যায় তো বসে থাকতে হবে, ওর তো কোনো কাজ করতে পারবে না।
হুম।
আমার হাজবেন্ড বলতেছে যদি আপনার মেয়ে না যায়, আমার আম্মারা বলতেছে, তাহলে আমি ওর তালাক দিব ডাইরেক্ট, মানে এর মানে কোনো কারণ ছাড়াই হুদাই। তো আমার আম্মা দিবে না। আমার আম্মা বলে তুমি আমার এত বড় কথা বলতেছো, আচ্ছা আমি দেখতে চাই, এর মানে লাস্ট আমি দেখতে চাই। আমার আম্মারে না বইলাই আমি হচ্ছে চলে যাই। তো যায় তো এখন আমি কোনো কাজ করতে পারতেছি না পা নিয়ে, এগুলা নিয়ে আমার শাশুড়ি আমারে কোনো কথা নাই, আমার মানে এক ঘরের মতো হয়ে আছি, কোনো কেউ কথা বলতেছে না আমার সাথে। তো আমার শ্বশুর আইসা দেখে আমার পায়ের এই অবস্থা, সালাম টালাম দিলাম। ওই দিন ফার্স্ট উনি আমারে দেখে সামনে থেকে।
হুম।
তো এভাবে যায়। হাজবেন্ড বলতেছে যে আমার বাবা সৌদি থেকে গেল, তোমার বাড়ি থেকে এখনো দাওয়াত দিলা না কেন? পরে আমার আব্বু কি করবো, দাওয়াত দেয়। আমার শ্বশুর বলতেছে যে আমি পঞ্চাশ জন মানুষ ছাড়া যাইতে পারবো না আপনার বাড়িতে, উনি এলাকা ছাড়া চলে না। আব্বু আর কিছু বলে না, আব্বু বলতেছে যে আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমার আম্মুর আর এখানে কোনো ভাষা নাই, তো এগুলো আমাদের একটু হিমশিম খাই আমরা এগুলো ম্যানেজ করতে। তো আসে, আর গ্রামের রিচুয়াল হচ্ছে আসলে হচ্ছে সবাই নতুন ড্রেস গিফট করতে হয়।
পরে পঞ্চাশ জন আসছিল?
হ্যাঁ, ওনারা পঞ্চাশ জন আসছে, আমরা তিরিশ জন মানুষের হচ্ছে গিফট করছি, বিশ জন আমরা দিতে পারিনি। তারপরে গেল ঈদ চলে আসে, ঈদের মধ্যে হচ্ছে আমি বাড়িতে আসবো, দুই মাস আমি ওইখানে ছিলাম। পরে হচ্ছে আমি বাড়িতে চলে আসি। তো এর মধ্যে আমার হাজব্যান্ড ফোন দিছে, কি হয়েছে? বলতেছে যে বাবার সাথে অনেক মারামারি হয়েছে, আমি বাংলাদেশে আসতেছি, আমার ব্যবস্থা করো। তো ও বাংলাদেশে আসে, আমি টাকা পাঠাই, বিশ হাজার টাকা আমি পাঠাই, বাকি টাকা ও নাকি ম্যানেজ করে বাংলাদেশে আসে, সরাসরি আমাদের বাসায় আসবে, ওদের বাসায় যাবে না। আসলো আমাদের বাড়িতে, আসার পরের থেকেই আর কি এ এত ফোনে ব্যস্ত, অনেক ফোনে ব্যস্ত, হ্যাঁ অনেক ফোনে ব্যস্ত।
আপনার হাজবেন্ড কার সাথে কথা বলে?
ওর কিছু মেয়ে ফ্রেন্ড ছিল যেগুলো আমাদের বিয়ের পরে আমি জানতাম যে ওগুলোর সাথে কথা বলে না। তা আমি একদিন ফোনটা থাপা দিয়ে নিয়ে নিছি, নিয়ে নিয়ে আমি বলতেছি যে রাত বিরাত ফোন দেখা যাবে না, ওই হাত দিয়ে থাপা দেওয়া নিছি, এটা আমার বেয়াদবি হয়েছে, এটার জন্য আর কি আমার অনেক মারে। তো এইভাবে হয় মারা মারামারি, রোজ দিনই কিছু না কিছু নিয়ে ঝগড়াঝাটি।
আপনার সাথে?
হ্যাঁ রোজ দিনই। রান্নায় লবণ কম হলে ওইটা দোষ হইতো। আমার আব্বুর সামনে একদিন আমার অনেক মারে, আমার আব্বু বলে আমি তোর ওর সাথে থাকতে দেবো না, তুমি রাজি? আমি বলছি না, ও আমার জন্য বিদেশ থেকে চলে আসছে, আমার ভিতরে এটা যে ও আমার জন্য বিদেশ থেকে চলে আসছে, আমি কেন ওরা ছেড়ে দিব না, আমি ওরা ছাড়ব না। পরে অনেক রাত পর্যন্ত তো ও ফোন দেখে, তো আমি ঘুমাই গেছি। তো ওই দিন ও আমার বোনের সাথে ফালতু কিছু একটা করার ট্রাই করে, বোনের কপালে যায় একটা কিস করে। তো আমার বোন তো ক্লাস এইটে পড়ে, স্বাভাবিক ঘাবড়ায় যায়, ঘাবড়ায় যায় ও লাইট ধরাইছে, বলতেছে ভাইয়া আপনি এখানে কেন, আপুরে ডাক দিব।
তো বলতেছে যে না কিছু না, বইলা গেছে। যখন ও আমার সামনে এসে শুয়েছে না, তখন আমি কি হয়েছে, মানে এত রাত্রে ওই রুমে কেন, আমি আমার ভিতরে একটা ওই রুমে কেন, ছোট বোন কাঁপতেছে, কি হয়েছে?
হুম।
বলতেছে যে আপু ভাইয়া এসে আমার মাথার সামনে বসে আমার কপালের মধ্যে কিস করছে, সাথে সাথে আমার ঘুম ভেঙে গেছে, আমি লাইট ধরায় ফেলাইছি, পরে তুমি উঠে গেছো। পরে আমি বলতেছি আপনি এরকম এরকম করছেন, চেতা গেছে, কাপড় গুছানো শুরু করছে, মানে হ্যাঁও বলে নাই নাও বলে নাই, কাপড় গুছানো শুরু করছে, আমি থাকবো না, আমি চলে যাব। পরে বলতেছে যে ছোট বোনের সাথে আমার বাবার আর আমার মানে আমাদের নাকি অবৈধ সম্পর্ক আছে আমার বাবার সাথে। এ কথাটা যখন বলছে মানে আমি এটা নিতেই পাই না, আমি সাথে সাথে ওর কলারটা ধরছি যে আপনি এটা কি বলেন, একটা ভিডিও নিয়ে আসছে, ভিডিওটার কিছু দেখা যায় না, শুধুমাত্র একটা বডি পার্ট দেখে আপনি কিভাবে জাজ করেন যে এটা আমি বা অন্য কেউ? বলতেছে সেম টু সেম তোমরা, সেম টু সেম তোমরা, কিভাবে বডি পার্টস দিয়ে আপনি কিভাবে জাজ করেন? বলে যে না, আমি তোমাদের জিজ্ঞেস করতেছি যে তোমার বাবার সাথে কি তোমাদের কোনো সম্পর্ক আছে কিনা। আমি বললাম যে আপনি এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যান, এগুলো তো মাইনা নেওয়া যায় না। এখন ও বাসায় ঢুকবে, কারণ ওর পাসপোর্টটা আমার কাছে ছিল। পরে বের করে দিই, সারা রাত রাস্তায় ছিল। বের করে দেওয়ার পরে ও আবার আরেকদিন আসে, ওর কাগজপত্র নিয়ে ও চলে যায়, ওর পাসপোর্ট এগুলো নিয়ে ও চলে যায়। চলে যাওয়ার পরে আর কোনো কানেকশন নাই। আমি তো মনে করেন ঘরে একা, প্রত্যেকটা রাত্রে ভাই আমার যে কিভাবে কাটছে প্রত্যেকটা সেকেন্ড, আমার খাওয়া নাই দাওয়া নাই, আমার এমন একটা পর্যায়ে চলে গেছিলো মেন্টালি আমি, যে আমি এটা কি করলাম হুজুকের বসে, যে আমার ফ্যামিলি পুরো ধ্বংস, পুরো ধ্বংস, আমি তো ধ্বংসই, আমি কিভাবে আমার ফ্যামিলির সামনে দাঁড়াবো। আমার আব্বু পরবর্তীতে জানছে, আমার আব্বু যায় না আমার সাথে অনেকদিন কথা বলে নাই, যে মানে আমার সামনে আসতেও না লজ্জা লাগতেছিল, আর আমার ওনার সামনে যাইতে লজ্জা লাগতেছিল যে আমি কি মানুষ সিলেক্ট করলাম, এত বড় একটা কথা উনি কিভাবে বলে মানে। তারপরে হচ্ছে এগুলা নিয়ে অনেকদিন পরে হচ্ছে ওদের বাসা থেকে ফোন আসে, ওরা হচ্ছে রাখবে না, ডিভোর্স করে দিবে। ডিভোর্স হচ্ছে আপনার অক্টোবরে, অক্টোবরের হ্যাঁ চব্বিশের অক্টোবরে।
চব্বিশের অক্টোবরে। আচ্ছা।
পরে আমার দেনমোহরের টাকা হচ্ছে এক জায়গায় বসে নব্বই হাজার টাকা ধার্য করছে ওরা, হ্যাঁ নব্বই হাজার টাকা দিছে আর কি।
পরে টাকাটা পরিশোধ করেছে।
এখন আমি মনে করি অনেক ভালো আছি, আমার মানসিকভাবে আমি অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি, ফ্রি আছি, অনেক ভালোই আছি।